এই মুহূর্তে ভারত যে খেলার চেষ্টা করছে যে হ্যাঁ আমরা একজন খুনি তাদেরকে ফেরত এর বদলে ওরা হচ্ছে ইসরায়েলি নেগোসিয়েশন টেকনিক ওদের টেকনিকটা কি এটা দিব কিন্তু আমার কি দিবা তারা চাচ্ছে দুইটা আমার ইকোনমিক জোন নাকি তারা চাচ্ছে বাংলাদেশ কোন বাইরের ইনফ্লুয়েস কাজ করবে না এইটাই হচ্ছে অজিত হলের জন্য বড় মেসেজ আওয়ামী লীগ কিভাবে দেশে পাসপোর্ট ছাড়া গিয়েছে তারপরেও তাদেরকে ভারতের মধ্যে ঢুকতে দিয়েছে জেনারেলরা চলে গেছে এই জিনিসগুলোতে ফিউচারে ডিপ্লোমেটিক প্রেসার আরো বাড়ানো হবে ভারতকে জানান দিয়েছেন এবং ফিউচারে তারাও জানে ইন্টারপোল থেকে আসবে আরো প্রেসার আসবে ফিউচারে আসসালামু আলাইকুম আমি বলেছিলাম যে ডক্টর খলিল রহমানের ভারত ভিজিট যেটা ছিল হচ্ছে কলম্বো সিকিউরিটি ক্যানক্লেভ এখানে কী আলোচনা হয়েছে বা যে সমস্ত জিনিস আমি জানতে পেরেছি সে ব্যাপারে কথা বলবো আমি অলরেডি অনেকগুলো ভিউ দেখলাম দেখে ইন বিটুইন দ্য লাইন কিছু পড়ার চেষ্টা করলাম আচ্ছা প্রথমে আমি বলি যে এই কনফারেন্সটা যে হবে এটা কিন্তু এই কলম্বো সিকিউরিটি ক্যালকে সপ্তম এনএসএ লেভেলের কনফারেন্স এটার শিডিউল অনেক আগেই হয়েছিল শুধু কে যাবে এটা নিশ্চিত হয় হয়নি এই বিষয়ে কি আলোচনা হবে না না হবে এটার সাথে নিয়ে আমেরিকাও এটা দিকে নিয়ে বেশ কনসার্ন ছিল অনেকে আমরা জানি না যে মার্ক রুবিও তিনি তার সাথে ডক্টর খলিলুর রহমানের অন্তত ব্যক্তিগতভাবে পর্যায়ে খাতির আছে এবং মার্ক রুবিও যেহেতু আমেরিকার ইন্টারেস্ট দেখে এবং এ বিষয়ে ভারতের সাথে যে বর্তমানে তাদের যে একটা ক্রাইসিস চলতেছে এবং আমেরিকা অ্যাকচুয়ালি কানাডা ইউরোপ এদেরকে ইনফ্লুয়েস করতেছে সেই ইনফ্লুয়েন্সে কিন্তু বেশিরভাগ ওয়েস্টের দেশেই কিন্তু ভারতের বিরুদ্ধে ভারতের বিভিন্ন অনিয়ম এগুলো নিয়ে কথাবার্তা বলতেছে তাদের কিছু কোম্পানিকে যারা রাশা থেকে তেল কিনেছে ওগুলাকে তারা স্যাংশান দিয়েছে সো আমেরিকা কন্টিনিউয়াস প্রেসারে রাখার একটা পার্ট হিসাবে মার্ক এর সাথে অ্যাকচুয়ালি ডক্টর খলিলুর রহমান এবং ডিপার্টমেন্ট অব জাস্টিস ইউএস তারা একসাথে কাজ করতেছিল এবং সেট আপ করতেছিল যে এই কনফারেন্সে কি কি আলাপ হবে এইটাই আমি দেখলাম বাকি যারা ইনফরমেশন দিয়েছে এটার সাথে একটু এডিশনাল এই জন্য বললাম ফার্স্টে আমরা যেটা জানি যে কূটনীতির ভাষায় যে আগে অ্যাপ্রোচ করে তার রিকোয়ারমেন্ট তার দায়টা বেশি আমরা দেখলাম পাঁচই আগস্টের বাস্তবতা ভারত মেনে নেয় নাই তারা বিভিন্ন অ্যাম্বাসিড অংশ বন্ধ করে দিয়েছে ভিসা বন্ধ করে দিয়েছে ব্লাবদা চতুর্দিক দিয়ে সে বোঝা মানে বোঝানোর চেষ্টা করছে যে বাংলাদেশ এই গভর্নমেন্টটা যেহেতু একটা ইনট্রিম গভর্নমেন্ট এবং এটাকে সে দুর্বল করতে পারবে সেই দুর্বল করার নিয়তে এই জিনিসগুলো করেছিল যাতে নেগোশিয়েটিং টেবিলে তাদেরকে বসানো যায় বাট প্রফেসর ইউনোস ডক্টর খলিলুর রহমান যদিও মাঝখানে জনাব তৌহিদ আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা উনি ভারতীয় এজেন্ট এতে কোনোই ডাউট নাই উনি এটা বারবার বলতে হয় কারণ হচ্ছে আমাদের একটা জিনিস বারবার না বলে মধ্যে ঢুকে রাখা করছে উনি জাতিসংঘে গিয়ে বলেছিল না যে আফগানিস্তানের মেয়ের রাইট এগুলো নিয়ে এগুলো আমাদের কনসার্ন না ভারতের কনসার্ন এর আগে উনি অনেক জায়গায় পাকিস্তান বাংলাদেশে এসেছে সে সম্পর্কটা উন্নয়ন করার জন্য পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হইলে ভারত আমাদেরকে আট্টু মাইপা চলবে আমি অলরেডি একটা জিনিস দিয়েছি যে একটা জিনিস খেয়াল করেন তারা আগে অ্যাপ্রোচ করেছে নাম্বার ওয়ান তারপর হচ্ছে যখন এই কনফারেন্সটার জন্য খলিল রহমান রওনা দিবেন এই মুহূর্তে ভারতীয় বিজনেস ভিসা যেটা বন্ধ ছিল এটা ওপেন করে দিছে তার মধ্যে হচ্ছে যখন খলিল রহমান ভারতে পৌঁছবে তখন উনি জানবেন যে ভারত অলরেডি এইগুলোই হচ্ছে যে ভারত যে এখন একটু সফট ভাবে আছে এবং সে অলরেডি ভারতের অ্যাকচুয়ালি যে ফরেন পলিসিটা এটা এত বেশি ফ্লাকচুয়েট করে তারা আমেরিকার সাথে জোটে যায় আবার রাশিয়ার সাথেও ইয়া করে যেটা তাদের থেকে সবচেয়ে বেস্ট ফায়দা লুটা যাবে বাট এই ফায়দা লুটতে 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 সবাইকে খারাপ খেমাই সে এই জন্যই তার আশেপাশের কোনোটা দেশের প্রতিবেশীর সাথে তার খাতির নাই এখন হচ্ছে যে ডক্টর খলির রহমান ওখানে গিয়ে কি বললেন আমি যেটা জানতে পেরেছি যে প্রাথমিকভাবে এটা ভারতও জানে যে এই মুহূর্তে যে শেখ হাসিনা এবং আওয়ামী দোসর যারা আছে এবং আমাদের ছয়জন জেনারেল পালিয়ে ওখানে আছে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কূটনৈতিক ভাষায় তাদের অ্যানসার কোনোটাই নাই কিন্তু জোর করে সে ইয়া কি বলে কূটনৈতিক ভাষায় এটা ডিনায়াল ভাবে প্রেশার দিচ্ছে বাট এই মুহূর্তে ডক্টর খলিল রহমান তাদেরকে এটা নিয়ে ক্লিয়ারলি জানাইতে বলছে যে তারা একটা উদাহরণ দিয়েছে যে দালাই লামা দালাই লামাকে কি বলে এবং এটা দেখলাম কয়েকটা ইয়াতেও আসছে তাদের কয়েকটা থিঙ্ক ট্যাঙ্কের বক্তব্যতে যে দালাই লামাকে তো তারা চায়না এত বড় এত বড় একটা রাজনৈতিক শক্তি তারপর তাদের পেশারা দেয় নাই তো কোনো কোর্টের কনভিকটেড না সে তো তার উপরে তো দেড় হাজার লোকের খুন করার ইলজাম ছিল না সো এটার সাথে এটা মিলাইলে হবে না ভারত এটা ভালো করেই জানে যে ফিউচারে যেটা হবে সেটা হচ্ছে অলরেডি রেড অ্যালার্ট জারি হয়েছে ইন্টারপোলের ইন্টারপোলের যদি রেড অ্যালার্ট জারি হয় জারি হয় তাহলে কিন্তু ওইটা ভারতকে অ্যাড্রেস করতে হবে এটা দাঁড়াইলে আমার কেসের সাথে মিলাইলে হবে না এবং ফিউচারে এ ব্যাপারে আরও প্রেশার আসবে সো ওরা জানে যে এইটা নিয়ে বাট আমি আমি অ্যাকচুয়ালি এখনো বিশ্বাস করি যে ভারতের পররাষ্ট্রনীতি যে পরিমাণ ফ্ল্যাকচুয়েট করে এই ফ্ল্যাকচুয়েট করার কারণে তারা যখন দেখবে যে আমার কিসে লাভ কিসে লাভ শেখ হাসিনা এবং তার ফ্যামিলি দে ডান উইথ ইট শেখ হাসিনা অলরেডি বলেছে যা ভারত আজীবন মনে রাখবে এবং ফিউচারে শেখ হাসিনার ফ্যামিলি শেখ ফ্যামিলির কেউ আসার কোনো সুযোগ নাই জয় এটা একটা গান্ডু অথর্ব এই কারণেই ছেলে মানে একটা ছেলে থাকতেও তারা পুতুলকে তার নেক্সট আহ হিসেবে কিন্তু সেট করতেছিল আমার যেটা মনে হয় যে এই মুহূর্তে ভারত খলিল ডক্টর খলিল মোহাম্মদ সাথে যে গেমটা খেলার চেষ্টা করছে যে হ্যাঁ আমরা একজন খুনি মার্ডারার তাদেরকে ফেরত দিব বাট এর বদলে ওই যে আছে ওরা হচ্ছে ইসরায়েলি নেগোসিয়েশন টেকনিক ওদের টেকনিকটা কি টেক এভরিথিং গিভ নাথিং মানে হচ্ছে কি এটা দিব কিন্তু আমার কি দিবা ওই সেম পুরানা জিনিস আওয়ামী লীগের আমলে যে সমস্ত ছিল ইকোনমিক জোন অলরেডি যেটা ছিল মিরাজ সরাইতে ওটা ক্যান্সেল করে দিছে আবার নতুন একটা কি তারা চাচ্ছে দুইটা আবার ইকোনমিক জোন নাকি তারা চাচ্ছে দুইটা ইকোনমিক জোন ট্রানজিট যে জিনিসগুলো নিয়ে পুরোনা সো প্রফেসর সরি ডাক্তার খলিল এটা খুব স্মার্ট প্লে করেছেন এটা নিয়ে উনি জাস্ট খালি বলেছেন যে এইটার সাথে তো এইটার কোনো সম্পর্ক নাই এটা হচ্ছে সে আমাদের সাথে তোমাদের দু হাজার তেরোতে বন্দি বিনিময় চুক্তি হয়েছে চুক্তি অনুযায়ী দেওয়ার কথা দেওয়া নাই এখন যে হয় এটা তার এগেস্ট অলরেডি আদালতের রায় হয়েছে সো তোমাকে দিতে হবে এই জিনিসটা অনেক ডিপ্লোম্যাটিক্যালি এই এই জিনিসগুলো অ্যাকচুয়ালি কুটনৈতিক ভাষা আছে যেমন মনে করেন যে উনি খলিল রহমান পরবর্তীতে বলেছেন আমি বড় কি বলেছেন এটা স্টেটমেন্টের মধ্যে যে একটি স্থিতিশীল নিরাপদ সমৃদ্ধ অঞ্চল নিশ্চিত করতে বাংলাদেশ হাতে হাত মিলিয়ে একসঙ্গে চলতে কাজ করতে প্রস্তুত তিনি আরো বলেন আপনার কোনো বাইরের কিংবা অভ্যন্তরীণ কারণকে অন্য কোনো রাষ্ট্রের জনগোষ্ঠীর জন্য হুমকিতে পরিণত হতে চাই না এটা হচ্ছে অফিসিয়াল স্টেটমেন্ট কিন্তু এটার মধ্যেই নিহিত আছে যদি ইন বিটুইন লাইনে পড়েন কাঁধে খেয়ে কোনটা বলছে ক্লিয়ার যে আমরা পাকিস্তান ভারত এদের কোনো ইনফ্লুয়েন্সে কাজ করব না আর ইন্ডিয়ার কোনো ইন্টারেস্ট নিয়ে করবো না আমাদের নিজেদের নিরাপত্তা ইস্যুটা সবচেয়ে বেশি এবং এই জিনিসটাই তাদেরকে ক্লিয়ার করেছেন এখন বাংলাদেশ কোন বাইরের ইনফ্লুয়েন্সে কাজ করবে না এইটাই হচ্ছে অজিত দোহলের জন্য সবচেয়ে বড় বড় মেসেজ সো এখন যেটা হচ্ছে আমি যেটা মনে করতেছি যে ও আচ্ছা খরিদোহান আরো কিছু জিনিস করেছেন উত্থাপন করেছেন যে বর্তমানে যে তারা এই এত লোকজনকে আওয়ামী লোকজনকে দিয়েছে তারা কিভাবে দেশে পাসপোর্ট ছাড়া গিয়েছে গিয়েছে তারপরেও তাদেরকে ভারতের মধ্যে ঢুকতে দিয়েছে জেনারেলরা চলে গেছে এই জিনিসগুলোতে ফিউচারে ডিপ্লোমেটিক প্রেশার আরো বাড়ানো হবে এই ধরনের জিনিসটা ভারতকে জানান দিয়েছেন এবং ফিউচারে তারাও জানে যে যখন এটা কি বলে ইন্টারপোল থেকে আসবে আরও প্রেশার আসবে ফিউচারে এবং মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে তারা এখন ওয়েস্টকে ফেস করতেছে এবং এটা ভালো করে জানে দেখি যে ভারত এবং ভারত অ্যাকচুয়ালি আমেরিকা অ্যাকচুয়ালি বাংলাদেশের সাথে আগে যেটা হতো ভারতের সাথে মিলে আমেরিকা বাংলাদেশকে দেখতে এখন কিন্তু উল্টা হয়ে গেছে এবং এটা হয়েছে এই ডক্টর খলিল রহমানের মাধ্যমে এখন ডক্টর খলিল রহমান দীর্ঘদিন জাতিসংঘে কাজ করেছে ইভেন এই যে অ্যান্থনিও গুচরাস তার সাথে কিন্তু তার ব্যক্তিগত খাতির ব্যবহার করে প্রফেসর ইউনিস তার নিজের এবং ডক্টর খলিল ব্যক্তিগত ইউএন এ তারা একসাথে চাকরি করেছেন ওইটা খাতিরটাকে লাগিয়েই কিন্তু উনি তাদেরকে বাংলাদেশে নিয়ে এসছেন এরপর আমার একটু নোটটা দেখে নিই আচ্ছা হচ্ছে ইম্পর্টেন্ট যে ভারত যেরকম জানে যে আমাদের হাতে কিছু কি আছে এবং তাদের হাতে কি আছে সো এই সিচুয়েশনে ভারত এর আগে প্রতিবারই খুব স্ট্রংলি খুব স্ট্রংলি পাঁচই আগস্টের পর থেকে খুব স্ট্রংলি বাংলাদেশকে হ্যান্ডেল করতে গেছিল কিন্তু পারেনি প্রফেসর নুরুস প্রতিটাতেই প্রথমেই এসে বলে দিয়েছে যে সেভেন সিস্টার নিয়ে কথা বলেছে যেটা নিয়ে একটা তোলপার তুলে গেছে এবং ভারত পাকিস্তানের সাথে যেন আমাদের রিলেশনটা ভালো না হয় এটা নিয়ে তারা উদ্বেগ দিয়েছে ও আরেকটা জিনিস চায়না যে বাংলাদেশে একটা ড্রোন ম্যানুফ্যাকচারিং প্ল্যান বানাবে এবং ওখানে আমাদের লালমনিহাট যে রান এই কি বলে এয়ারপোর্টটা হবে এটা নিয়ে উদ্বেগ জানাইছে প্রফেসর ডক্টর খলিমান বলে দিছে যে বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করা এটা ইস আওয়ার কনসার্ন এবং এটা নিশ্চিত করতে আমাদের যা করার তারাই করব এবং একটা জিনিস বলি যে খলিল করতেছেন স্মার্ট প্লেটা এরকম উনি কিন্তু চায়নার সাথে চায়নাতেও কিন্তু নাম্বার অফ টাইম ভিজিট করেছেন চায়নাতেও ভিজিট করেছেন আমেরিকার সাথেও আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিস সাথে কাজ করেছেন মার্ক মার্কু সাথে কাজ করেছেন সাথে কাজ করেছেন এই সমস্ত প্রেশার একসাথে মিলে এবং আমি বলি চায়নাও কিন্তু ভালো মতো জানে যে প্রফেসর ইউনুসের সরি ডক্টর খলির রহমানের স্ট্রেংথটা কোথেকে আসছে বাংলাদেশ অবশ্যই তার একটা স্ট্রেংথ কিন্তু বাংলাদেশের স্ট্রেংথ এই মুহুর্তে যেহেতু আমেরিকা তাকে ব্যাক দিচ্ছে এই কারণেই ও একটা জিনিস বলি এই কারণেই ইন্ডিয়া বেশি কনসার্ন এবং এই কারণেই ইন্ডিয়ার থিঙ্ক ট্যাঙ্কগুলা বিভিন্ন ইন্ডিয়ান ডিফেন্স জার্নালার ওই ইন্ডিয়ার কতগুলা গর্ধব কতগুলা অফিসার আছে কি মেজর গৌরব সামথিং এমন একটা ভাব নিয়ে বলবে যে বাংলাদেশকে তুলে ভাই উড়াই দিবে কিন্তু রিয়েলিটি হচ্ছে তাদেরকে ওই জিনিসগুলো আমলে নিতে হচ্ছে আমলে নিতে হচ্ছে এবং বাংলাদেশের একটা ইম্পর্টেন্ট জিনিস বললো যে বাংলাদেশ আমেরিকা এই এই ক্রেডিটটা আমি প্রফেসর রুশকে বেশি দিব যে আমেরিকাকে ম্যানেজ করতেছে অ্যাট দা সেম টাইম চায়নাকেও ম্যানেজ করতেছে চায়না এখানে ড্রোন বানাবে এখানে এয়ারপোর্ট করবে অ্যাট দা সেম টাইম বাংলাদেশ আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশকে ইম্পর্টেন্ট দিচ্ছে এই দুয়ের ব্যালেন্সের মধ্যে পড়ে চায়না সরি ইন্ডিয়া এখন কনসার্ন সো এই মুহূর্তে যেটা হচ্ছে তারা শেখ হাসিনাকে দেবে না এই কথাটা বলে নাই এবং বর্তমানে ফিউচারে দিতেও পারে এরকম একটা ডিপ্লোমেটিক কলা কৌশল ব্যবহার করেছে আমার ধারণা যে ভারত অ্যাকচুয়ালি অপেক্ষা করবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা সরি ফেব্রুয়ারিতে নির্বাচনটা হয় কিনা যদি হয় তখন বাংলাদেশের সরকার কারা গঠন করবে এটার জন্য তারা অপেক্ষা করতেছে সো তখন তারা ডিসিশন নিবে এবং এই মুহূর্তে তাদের যে থিঙ্কটাকে অন্যান্য বলতেছে আমরা অলরেডি আমি আমি কয়েকটা ইন্ডিয়ান ডিফেন্স ইয়া দেখলাম দেখলাম তাদের পোস্ট তারা বলতেছে শেখ হাসিনা হচ্ছে নির্বাচিত সরকার গণতন্ত্রের মাদার ফাদার এরকম টাইপ সে ভারতের একটা আকৃতি বন্ধু ভারতের সেভেন সিস্টার শান্তির জন্য তার এই অবদান সেই অবদান তাকে কখনোই ইন্ডিয়ার হাতে বাংলাদেশের হাতে তুলে দিবে না ব্লা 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 ওই সেখানে আবার ওই দালাই লেমার স্টোরিটা আবার বলছে যে দালাই লেমাকে ইয়া করছে বাট দালাই লেমার সাথে এই স্টোরি এখানে মিলাইলে হবে না এটার সাথে আন্তর্জাতিক যে প্রেশারটা কি বলে ইন্টারপোলের যে প্রেশারটা আস্তে আস্তে এটা এসকেলেট হবে ওইটাকে সামাল দিতে গিয়ে অ্যাকচুয়ালি তাদেরকে এখন একটা ব্যালেন্সিং ইয়াতে আসতে হবে তারা অলরেডি এর আগে আমি মাস চার চারপাশের আগে দিল্লিতে একটা কনফারেন্স তারা করেছিল জাস্ট এই প্রেজেন্ট সিচুয়েশন যে সমস্ত নেইবোর্ডদের সাথে তার খারাপ সম্পর্কটা হচ্ছে বাংলাদেশের সাথে এখন এইরকম সিচুয়েশান তাদের করণীয় কি তাদের এই করণীয়তেই একটা ছিল যে তাদেরকে কোনো একটা মধ্যপন্থা অবলম্বন করতে হবে আমার ধারণা এই বাংলাদেশের সাথে সম্পর্কটা এখন তারা উন্নয়ন করতে চাচ্ছে এবং ফিউচারে আমি অনেক আগেই বলেছিলাম যে ওরা নিজেদের স্বার্থে যখন শেষ হয়ে গেছে এখন তারা এইটুকু বুঝতে পেরেছে যে অ্যাটলিস্ট আওয়ামী লীগ নিয়ে তাদের কোনো ফিউচার নাই আমার ধারণা আমরা শেখ হাসিনাকে পেয়েও যেতে পারি আমি বিশ্বাস করি কারণ ভারতের পররাষ্ট্রনীতি বলে হচ্ছে তারা তাদের প্রতিবেশীগ্রহায় তাদের নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে শেখ হাসিনার সাথে আর কোনো ফিউচার স্বার্থ নাই অ্যাটলিস্ট আগামী পনেরো বিশ বছরে আওয়ামী লীগের কোনো ফিউচার নাই এখন অভ্যন্তরীণভাবে যারা থিঙ্ক ট্যাঙ্ক আছে আওয়ামী লীগের থিঙ্ক ট্যাঙ্ক আছে জেনারেল ওয়াকার আছে তারা যতই ইনক্লুসিভ ইলেকশন ব্লাব ব্লাব বলুক এটা যে বাস্তবতা না বাস্তবতা হচ্ছে ফিউচার সো এখন ভারত যেটা করবে সেটা হচ্ছে ফিউচারে যে সরকার গঠন করে যে সরকার গঠন করে সেই গঠন করার পরে ওই সরকারের সাথে যে তার সম্পর্কটা কি হবে এটা পরে তারা ডিসিশনটা নিবে সো আমি মনে করি যে ডক্টর খলিলুর রহমান অ্যাকচুয়ালি ওখানে স্মার্ট প্লে করেছেন স্মার্ট প্লে করেছেন এটার মধ্যে আপনি দেখবেন অনেকে এটার অনেক রং ফিডব্যাক দিতে পারে যে অ্যাকচুয়ালি খলিলুর রহমান একটু নত জানু হয়ে কথা বলেছে ইয়ে হয়ে কথা বলেছে আমাকে অ্যাকচুয়ালি ইনবক্সে অনেকে আমাকে এরকম সবক দেওয়ার চেষ্টা করেছে বাট আমার ধারণা যে খির রহমান ঠিক লাইনে আগাচ্ছে এবং এই কারণেই এটা সবচেয়ে ক্লিয়ার ওই আমাদের হকের কথাটা যারা দেখবেন দাদারা যাদের প্রশংসা করতেছে তাহলে আমার যদি প্রশংসা বুঝবেন আমি বিক্রি হয়ে গেছি ওই সেম জিনিস দাদারা যার বিরুদ্ধে কথা বলে প্রফেসর ইউনিশে কথা বলে কারণ প্রফেসর ইউনিতে কমফোর্টেবল না আমি রাতের বেলা একটা এই যে সাথী কি বলে সরি একুশে নম্বরে একটা ছবি পোস্ট করেছি ম্যাডাম খালা থেকে হাসতেছে প্রফেসর ইউনুস হাসতেছে পরে গম্ভীর মুখে বসে আছে কি কারণে বিকজ হি ইজ নট কমফর্টেবল উইথ প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস আর আমি আগেই বলেছি যে জেনারেল ওয়াকার অলরেডি ওই যে ব্রিগেডিয়ার শামসকে লন্ডনে পাঠিয়েছিল তারেকজিয়ার সাথে কথা বলার জন্য তারা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে যাওয়ার চেষ্টা করতেছে বিএনপি যেহেতু ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি তাদের মাধ্যমে এবং সেনাবাহিনীর যারা গুমখুনের সাথে জড়িত আছে প্লাস ফিউচারে যেন গুম যদি কাউকে ধরতে না পারে এগুলা কিন্তু জেনারেল ওয়াকার বোধ দেখাচ্ছে তা না এটা হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের তাদের যে যারা লাস্ট লাইন অফ ডিফেন্স যারা আছে প্রশাসনে বলেন অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাডারে বলেন সেনাবাহিনীতে বলেন গোয়েন্দা সংস্থা বলেন তাদেরকে অস্বস্ত করা স্টিল উই আর লুকিং আফটার ইউ কারণ এইটা যখন ভেঙে পড়বে অলরেডি তাদেরকে যখন আদালতে হাজির করেছে যদিও ক্যান্টনমেন্টে রেখে এবং এদেরকে এখনো চাকরিচ্যুত না করে জেনারেল ওয়াকার একটা একটা প্রতিরোধ দেওয়ার চেষ্টা করেছে কিন্তু এরপরে কিন্তু ওদের এই প্রতিরোধটা ভেঙে যাচ্ছে এখন যে সমস্ত জিনিস হয়েছে তারা হচ্ছে অ্যাকচুয়ালি মানি টক্স আমরা সবাই জানি তারা কত লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে এই টাকাগুলো দিয়ে আমরা অলরেডি নিউজ দেখেছি যে কেউ যদি অংশগ্রহণ করে তাহলে দুই থেকে তিন হাজার টাকা আর যদি ব্যানার ধরে পাঁচ থেকে সাত হাজার টাকা অনেকে বলে পাঁচ হাজার টাকা বা সাত হাজার টাকার একটা অংশ হবে সো এখন যেটা হচ্ছে টাকা কথা বলতেছে সো আমাদেরকে দেখতে হবে যে আমি বলবো বাংলাদেশে একটা ওর্স পিরিয়ডে যাচ্ছে যেখানে আমাদের নিজেদের পাঁচ ছয়টা জেনারেল শত্রু দেশ ভারত স্টেট বলব শত্রু দেশ পালিয়ে যাওয়ার পরেও এখনও আমরা সেনাবাহিনীর শ্রুতি করি এখানে একটা জিনিস বলি যে ওই যে সাইফুল ইসলাম যে ছেলেটা সেনাবাহিনীকে উচ্চারণ করতে চাই না খারাপ কথাটা বলেছে এটা আমাদের রিটায়ার্ড এবং মিলিটারি সবাইকে সার্ভ করেছে এটা নিয়ে আমি এটা সরি এটা নিয়ে আমি একটা পোস্ট দিয়েছি এটার মধ্যে আমি দেখলাম বর্ড কমই আছে জেনুইন লোকরা তাদের কনসার্ন জানাইছে আমি অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট একমত আইনের শাসন থাকতে হবে সেনাবাহিনী ইউনিফর্ম পরে ওই সাইফুল ইসলামের বাসায় গিয়ে মারাটা ঠিক হয়নি দ্যার আর লট অফ আদার ওয়েস বাট এইটার সেনাবাহিনী আরো স্মার্টলি হ্যান্ডেল করতে পারত। ইউনিফর্মে যাওয়ার দরকার ছিল না যদি তারা ম্যানেজই করতে না পারে ইউনিফর্ম পরে গিয়ে অ্যাকচুয়ালি আর্মিকে আরও ভার্নারেবল করেছে কিন্তু আমার যে স্ট্যান্ড পয়েন্ট আমি যেটা দিয়েছি আমি ওইটা থেকে নোটতেছি না কারণ হচ্ছে আমি পার্ট অফ ইউনিফর্ম ছিলাম একটা জিনিস সবাইকে বুঝতে হবে যে যখন জনতানা ওয়াকার জনতানা ওয়াকার এটা নিয়ে কিন্তু কেউ কনসার্ন হয় নাই আর্মি কেউ পাতা দেন সবাই জানে জেনারেল ওয়াকার ইজ টু ইট দিস ননসেন্স হাসনাত না ওয়াকার হাসনাত না ওয়াকার যদিও এইটার কি আমি অ্যাগ্রি না হাসনাতের সাথে জেনারেল ওয়াকারের তুলনায় আমি করব না কিন্তু এইগুলাতে সেনাবাহিনীর মধ্যে ইয়া হয় নাই কিন্তু একটা আপনাকে সাধারণ জনগণ যে কেউ হন তারা একটা একটা সংস্থাকে এইভাবে আপনি কথা বলতে পারেন না পাবলিকে আপনি ইমোশনাল হয়ে যেতে পারেন আমি মনে করি যে আমি সেনাবাহিনীর এবং আওয়ামী নেতৃত্বে যারা আছে তাদের যত বড় ক্রিটিক জানা সেই আমি সেনাবাহিনীর ক্রিটিক হয়ে আমারই এই জিনিসটা আমি নিতে পারিনি আপনাদেরকে বুঝতে হবে যে সেনাবাহিনীকে আমি কখনোই সেনাবাহিনীকে অ্যাজ এ হোল কখনোই করি না যদিও জেনারেল ওয়াকারের বট বাহিনী আমাকে কি কনসার্ন করেছে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি সেনাবাহিনীর একটা ইমোশনাল জায়গা তাদেরকে বুঝতে হবে তারা দেশের আইন এবং কি বলে এবং মিলিটারি আইনে দ্বারা শাসিত তারা চাকরিচ্যুত হইলেই আপনার মতো আদালতে যেতে পারে না যাই এই এই চান্সে আমাদের প্রায় পাঁচশো থেকে সাতশো অফিসার সৈনিক আছে যারা এই আমলে চাকরি হারিয়েছে এবং যেহেতু জেনারেল ওয়াকার ওই শেখ শেখ হাসিনার আমলটাই এম এস ছিল এবং তিনি এগুলোর পিছনে যেহেতু একটাও কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু করতেছে না কিছুই করতেছে না সো আমি মনে করি অবশ্য প্রসঙ্গ থেকে অনেক দূরে চলে আসছি যেহেতু এটা প্রেজেন্ট আমি বলব সেনাবাহিনীকে অ্যাজ এ হোল আপনারা গালিগালাজ করেন না যারা এই সেনাবাহিনীকে এই পর্যায়ে নিয়ে গেছে তারা এটার জন্য জানি সবাই না আমি আর একটা জিনিস বলি আমি নিজে এই পাঁচই আগস্টের অনেক আগে এখন থেকে হয়তো পাঁচ ছ বছর আগে একজন সিনিয়র মিলিটারি অফিসার যিনি আমি কোন রাজনৈতিক দল কিছুই বলবো না স্যারের সাথে আমার নিয়মিত কথা হইতো মানে শেখ হাসিনার বিরুদ্ধে যখন আমরা স্ট্রংলি লেখা কথাবার্তা শুরু করলাম যে সেনাবাহিনীর ভিতরে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা ঢুকেছে যেটা মনে করেন অন্য যে কোনো দেশে যে কোনো দেশে যে প্রতিবেশী দেশের সাথে এরকম যারা করে হাই এবং সেনাবাহিনীর অফিসার কিছু আমাকে সরাসরি বলেছে তারা ভারতের সাথে তার কানেকশন আছে এই জিনিসটা যে একটা কবিরা গুণা এটা সেনাবাহিনীর ভিতরে ঢুকাইতে হবে এবং ঢুকাইতে হলে যারা গুম খুন এবং অন্যান্য করে বাংলাদেশ সেনাবাহিনীর কে একটা মানে ডিসিপ্লিনকে একটা এমন একটা সিচুয়েশন নিয়ে গেছে এদেরকে কমসে কম দুইশো জনকে অ্যারেস্ট করতে হবে অবশ্যই প্রমাণের ভিত্তিতে করতে হবে এবং নিশ্চিত যারা গুম খুনের সাথে জড়িত এরকম তিরিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনকে ফাঁসিতে ঝুড়াইতে হবে অবশ্যই আইনের মাধ্যমে বাট আমি দেখলাম তারা এখন জেনারেল ওয়াকারের দ্বারা প্রভাবিত জেনারেল ওয়াকারের দ্বারা প্রভাবিত আমরা আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলি এটা সেনাবাহিনীকে সেই আগের ফর্মে নিয়ে আসার জন্য আগের ফর্মে যেখানে জনগণ আমাদেরকে সাপোর্ট করতো যা আমাদেরকে উইথ আমরাও জনগণের যে কোনো বিপদে ঝাঁপিয়ে পড়তাম এখনও পড়তেছে কিন্তু আমরা অ্যাকচুয়ালি এত কিছু করার পরেও আমরা জনগণের মন পাচ্ছি না এখনো পাবলিক মিডিয়াতে আমাদেরকে যে এই সাইফুল রহমান যে কথাটা বলছে সেটা বলতেছে এটাকে উত্তরণের একটা বড় উপায় আমি বলব যদি দীর্ঘ হয়ে যাচ্ছে কথাবার্তা সেটা হচ্ছে আগামী নির্বাচন আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যদেরকে বলব উপরের থেকে জেনারেল ওয়াকার যে আদেশই দেখ না কেন আপনারা গ্রাউন্ডে যখন থাকবেন আপনারা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং আপনারাই শুধু পারেন সেনাবাহিনী ছাড়া কেউ পারবে না সেনাবাহিনী ছাড়া কেউ পারবে না তাদেরকে একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে হবে এবং বাংলাদেশকে ইন্ডিয়া চাচ্ছে এবং আওয়ামী লীগ চাচ্ছে এই নেক্সট ইলেকশনটা একটা হজবর টাইপ একটা ইলেকশন হোক হজবর টাইপ ইলেকশন হোক এবং জনগণ এবং দুনিয়াকে যেন তারা দেখাইতে পারে যে বাংলাদেশ ইলেকশন এরকমই হয় এরকমই হয় সো এইটা যেন না করতে পারে আপনাদেরকে কনসার্ন থাকতে হবে এবং আগামী ইলেকশনটা আমি এটাই বলতে পারি যে জনগণ আমাদের সম্বন্ধে সেনাবাহিনী যে সমস্ত খারাপ কথা বলে সব ওয়াইপ আউট হয়ে যাবে একটা সঠিকভাবে নির্বাচন যদি সেনাবাহিনী করতে পারে সো আমার অ্যাকচুয়ালি আর কোনো বক্তব্য নেই নেক্সট কোনো কিছু হলে আবার লাইভে আসবো ধন্যবাদ